যতক্ষণ না অল্পে সন্তুষ্ট হতে পারছেন, আপনি সুখী হতে পারবেন না। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। বিধাতার কৃপায় আপনি যতটুকুন অর্জন করেছেন তাতেই খুশি থাকার চেষ্টা করুন। আসলে মানুষের জীবনে চাওয়া পাওয়া শেষ থাকে না, তার যত থাকে সে আরও চায়। যতক্ষণ না আপনি মন থেকে শান্তি হতে পারছেন, যতক্ষণ না মন থেকে তৃপ্তি হতে পারছেন, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও না দেখবেন মন থেকে সুখ পাবেন না। মনে রাখবেন, এই বিষয় আশয়, বাড়ি, গাড়ি, টাকা পয়সা এগুলো কিছুই কিন্তু আমরা কেউই সাথে করে নিয়ে যেতে পারবো না, বা সাথে করে নিয়েও আসেনি। থেকে যাবে আমাদের কর্ম। আপনি কতটুকুন কি করেছেন মানুষের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, দশের জন্য, সেটাই লোকে মনে রাখবে। আপনি আপনার পার্সোনাল লাইফে কি পোশাক পরলেন, কেমন লাইফ লিড করছেন, কি খাচ্ছেন ভালো মন্দ, এগুলো একটা সময় লোকে মনে রাখবে না। লোকে মনে রাখবে আপনি মানুষের জন্য কতটুকুন কি দান করতে পেরেছেন, মানুষের বিপদে কতটুকুন কি উপকার করতে পেরেছেন, এটাই লোকে মনে রাখবে। প্রতিদিন কত কত মানুষ জন্মায়, কত কত মানুষ মারা যায়, সবাইকে কি আমরা মনে রাখি? আমরা মনে রাখি সেই সব মানুষদের যারা সত্যি মানুষের জন্য কিছু করেছেন। তো চেষ্টা করুন মানুষের বিপদে পাশে থাকার, চেষ্টা করুন মানুষের জন্য কিছু করার। দেখবেন মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন। এই সংসারে প্রশংসা করে সেসব মানুষের যারা সত্যি আমাদের জন্য কিছু করে গেছেন বা যারা সত্যি আমাদের জন্য কিছু করেন। আমরা সেই সব মানুষের জন্মদিন পালন করি যারা দেশের জন্য, দশের জন্য স্যাক্রিফাইস করেছেন। ভাই, সবার জন্মদিনকে আমরা পালন করি না করি না? তাই যাতে মৃত্যুর পরেও অমর হয়ে থাকা যায়, যাতে লোকের প্রশংসা অর্জন করা যায়, যাতে লোকের ভালোবাসা অর্জন করা যায়। এই প্রসঙ্গে একটা কথা বলি, ভালোবাসা লোকে এমনি এমনি মুখ দেখে দেয় না। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, অফুরন্ত ভালোবাসা দিতে হয়। তাই চেষ্টা করবেন নিঃস্বার্থভাবে কিছু করার, না কোনো কিছু প্রশংসা বা কোনো কিছু শ্রদ্ধা পাওয়ার জন্য নয়। বা সে জনে জনে সবাইকে বলে বেড়াবে যে ওই মানুষটা না আমাকে এত কিছু দান করেছে, ওই মানুষটা আমাকে দিয়েছে, এসবের প্রয়োজন নেই। হৃদয় থেকে কিছু করার চেষ্টা করুন, মন থেকে কিছু করার চেষ্টা করুন। একদিন দেখবেন ঠিক মানুষের প্রশংসা পাবেন, অমর হয়ে থাকবেন, এইটুকু বলতে পারি, অমর হয়ে থাকবেন। হয়তো সশরীরে আমাদের মৃত্যু হয়ে যাবে, কিন্তু আমরা মানুষের মনে, হৃদয়ে স্থান পাবো। এটাই তো আমরা চাই। আমরা চাই লোকে আমাদের প্রশংসা করুক, আমরা চাই লোকে আমাদের সম্মান করুক, তাই না? তো তার জন্য তো আমাদের কিছু করতে হবে। আমরা যদি শুধু নিজেরটাই বুঝি, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, এটা শুধুমাত্র আমার অধিকার, তাহলে লোকে প্রশংসা করবে? আর এই মুখ দিয়ে দেখবেন মিষ্টি কথাও বেরোয়, এই মুখ দিয়ে আবার বিষও বেরোয়। কেমন বলুন তো? বসো বসো, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আমি যদি আপনাকে বলি এ বসো ওখানে, তাহলে এর মধ্যে মিষ্টতা বজায় থাকছে না। আমি আবার যদি বলি এ বসো ওখানে, তাহলে এর মধ্যে মিষ্টতা বজায় থাকছে। তাই সবসময় এমনভাবে কথা বলবেন যাতে মানে মিষ্টি কথা মুখ থেকে বেরোয় আর কি, মানে লোকে খুশি হয়, লোকের ভালো লাগে। হ্যাঁ, হাজার রাগ হতে পারে, ক্ষোভ হতে পারে, তবুও মুখে মিষ্টতা বজায় রাখবেন। ভালো থাকবেন।